বিগত কয়েকদিনে মালদা জেলায় যেভাবে সোনার দোকানে চুরি এবং ডাকাতির ঘটনা ঘটে চলেছিল, সেই মর্মে এবার তৎপর মালদা জেলা পুলিশ প্রশাসন। মালদা শহরের স্বর্ণ ব্যবসায়ীদের এলাকাগুলিতে অপরাধ দমনে ২৪ ঘন্টা নজরদারি শুরু করলো জেলা পুলিশ। এমনকি শহরে যেসব জায়গায় অধিক পরিমাণে স্বর্ণ ব্যবসায়ীদের দোকান এবং শোরুম রয়েছে, সেই সব জায়গায় মোতায়েন করা হলো সিভিক ভলেন্টিয়ারদের। পাশাপাশি রয়েছে অস্ত্রধারী পুলিশও। প্রতিটি স্বর্ণ ব্যবসায়ীর কাছে দেওয়া হয়েছে জেলা পুলিশের জরুরিকালীন মোবাইল নম্বর। মালদা জেলা পুলিশের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বঙ্গীয় স্বর্ণশিল্পী ও স্বর্ণ ব্যবসায়ী সংগঠনের কর্মকর্তারা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, পুলিশ খুব ভালো উদ্যোগ নিয়ে এই কাজ শুরু করেছে। এর ফলে ব্যবসা ক্ষেত্রে আরও রাতে সামান্য দেরি হলেও পুলিশের নজরদারির জন্য প্রত্যেক ব্যবসায়ীরা স্বস্তিতে থাকবে। উল্লেখ্য, মালদা শহরের স্বর্ণ ব্যবসায়ীদের এলাকা হিসেবে পরিচিত বিনয় সরকার রোড। এছাড়াও মালদা শহরের Rajmahal road, Rabindra avenue, Netaji Subhash road সহ আরও বেশ কয়েকটি এলাকায় স্বর্ণ ব্যবসায়ীদের ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শতাধিক দোকান এবং শোরুম। সামনে দুর্গাপুজো এবং বিয়ের মরশুম আসতে চলেছে, ফলে এখন থেকেই বেচাকেনার পরিমাণ অনেকটাই বাড়বে বলে জানিয়েছেন স্বর্ণ ব্যবসায়ীরা। এক্ষেত্রে রাতে দোকান বন্ধ করে যাওয়ার সময় দেরি হতে পারে। স্বাভাবিকভাবে এই পরিস্থিতিতে ২৪ ঘন্টা পুলিশের নজরদারিতে খুব ভালো হবে।
দাদা, কি সমস্যা হচ্ছে?
আমাদের মালদায় যেভাবে ডাকাতি হচ্ছিল, তাতে আমাদের দোকানদাররা খুব মানে আতঙ্কিত হচ্ছিল এবং তারা ব্যবসা করতে অসুবিধা বোধ করছিল। এখন পুলিশরা যেভাবে সহযোগিতা করছে, তাতে আমাদের একটু আতঙ্ক মুক্ত হয়েছি এবং ভবিষ্যতে যদি এইভাবে কন্টিনিউ করতে থাকে, তাহলে আমরা নিজেদেরকে সেফ মনে করব।
কতটা পুলিশ দেওয়া হয়েছে এই এরিয়াতে?
পুলিশটা মোটামুটি আমাদের প্রত্যেক মোড়ে মোড়ে দুটো তিনটে করে পুলিশ থাকে প্রত্যেকদিন। এখন নাইটেও যদি সেই ব্যবস্থাটা করে, আরও ভালো ব্যবস্থা বলে মনে হয়।
এখন তাহলে কি আপনারা
এখন তাহলে আমরা একটু ঠিক মনে করছি।
সিসিটিভি লাগানো রয়েছে?
সিসিটিভি লাগানো রয়েছে আমাদের এখানে।
কি চাইছেন এখন আপনারা?
এখন যদি কন্টিনিউ প্রত্যেকদিন পুলিশগুলো যদি সেভাবে গার্ড দেয়, তাহলে আমরা সেফ মনে করবো নিজেকে।
আতঙ্ক এখন?
আতঙ্ক এখন মোটামুটি আছি, আগের থেকে একটু কম আতঙ্ক বোধ মনে হচ্ছে।
যেহেতু পুলিশ রয়েছে। কি নাম?
আমার নাম সুশান্ত নিয়োগী, আমার দোকানের নাম ছায়া jewellery.
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.